বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশে দুর্নীতি নামক পাঁচটি ক্যান্সার রোগ আছে, যেমন ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সিন্ডিকেট এবং দালালি। এই রোগগুলোকে সমূলে ধ্বংস করার জন্য বর্তমান যুগের সাথে সামঞ্জস্য রেখে একটি অ্যান্টিবায়োটিক ঔষধের কথা বলেছি। সেটি হলো, যারা এই সমস্ত দুর্নীতিগুলো সংগঠিত করেন, তারা বাংলাদেশের মানুষের সেবা করা তো দূরের কথা, তারা সাধারণ জনগণের উপর জুলুম করেন, তারা বান্দার হক নষ্ট করেন, তারা নিরীহ মানুষগুলোকে বিভিন্ন সেক্টরে শোষণ এবং নির্যাতন করেন, তারা ক্ষমতার অপব্যবহার করেন, এমনকি তারা শেষ পর্যন্ত মানুষ হত্যা করতেও দ্বিধাবোধ করেন না। তাই তারা সত্যিকার জনসেবা করতে ব্যর্থ হয়েছেন। আর যারা ভবিষ্যতেও সত্যিকার জনসেবা করতে ব্যর্থ হবেন, আর তাদের সকলের এই সমস্ত রোগের অ্যান্টিবায়োটিক ঔষধ হলো, যারা মানুষের সেবা করতে ব্যর্থ হয়েছেন বা ভবিষ্যতেও যদি কেউ ব্যর্থ হন, তাহলে তাদেরকে জেলখানায় গিয়ে জীবজন্তুর সেবা করতে হবে। অর্থাৎ জেলখানার ভিতরে আল্লাহর প্রাকৃতিক জমির মধ্যে চাষাবাদ করে ফসল উৎপাদন করবেন, আর খাল বিল খনন করে মাছের চাষ করবেন, আর গরু ছাগল হাঁস মুরগির খামারে কাজ করে প্রাণীদের সেবা করবেন। আপনাদের মধ্যে যাদের মানুষ সেবা করতে ভালো না লাগে, তারা জেলখানায় গিয়ে গরু ছাগল হাঁস মুরগির সেবা করবেন। এটাই হবে আপনাদের জন্য বর্তমান যুগের আধুনিক বিশ্বের উন্নত চিকিৎসা। আমার পরিকল্পনাটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে কাল বিলম্ব না করে, আমার মতো ক্ষুদ্র মানুষটিকে অবহেলা না করে আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে এবং আমার ফেসবুক পেজে আমার সমস্ত ভিডিওগুলোতে like, share, comment, follow, subscribe করে সারা বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা, আইন প্রণেতা, সাংবাদিকগণ এবং সরকার মহোদয়গণের কাছে পৌঁছে দিয়ে বাস্তবায়ন করে দেশ গড়ার কাজে সহায়তা করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।